নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 13th October to 19th October, এই সপ্তাহটা সারাটা সপ্তাহ আপনাদের কেমন তার আগে একটু বলে রাখি। এই সপ্তাহে আপনার গ্রহ নক্ষত্র সিচুয়েশন অনুযায়ী 17 অক্টোবর তুলা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করছে সূর্য। কন্যা রাশি থেকে সূর্য আপনার কন্যা রাশিতে তুলা রাশিতে প্রবেশ করবে এবং এই সপ্তাহে আপনার মানে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি ছেড়ে কর্ক রাশিতে প্রবেশ করবে। এই সপ্তাহে আপনার একাধিক রাজযোগও তৈরি হচ্ছে। কি কি রাজযোগ তৈরি হচ্ছে? হংস রাজ্য, কেন্দ্র ত্রিকোণ রাজ্য, বিপরীত রাজ্য এবং কুবের রাজ্য। মানে প্রত্যেকটা কিন্তু খুব আপনার ইম্পর্টেন্স, প্রত্যেক মানে মানে প্রত্যেকটা আমাদের এফেক্টেড, প্রত্যেকটা খুব পজিটিভ রাজ্য। হংস রাজ্য, কেন্দ্র ত্রিকোণ রাজ্য, বিপরীত রাজ্য এবং শুক্রকে নিয়ে কুবের রাজ্য। এই জন্য আপনার এই এতগুলো রাজ্য তৈরি হওয়ায় এই 12 রাশির অর্থাৎ মেষ টু মিন, মেষ টু মিন। সুতরাং বুধ আপনার এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে, শুক্র কন্যা রাশিতে, মঙ্গল তুলা রাশিতে, শনি মীন রাশিতে, কেতু সিংহ রাশিতে আর রাহু রয়েছে কুম্ভ রাশিতে। সুতরাং এই সিচুয়েশনে 12 রাশির কি এফেক্ট দেবে চলুন একটু আলোচনা করে নিই। বৃষ রাশি, বৃষ রাশি এই সপ্তাহে আপনার মিলিয়ে ঝুলিয়ে সপ্তাহ হয়ে যাবে। এই সপ্তাহের শুরুতে আপনার কাজের জায়গায় আপ ডাউন হতে পারে, কোনো অস্বস্তিকর একটা পরিবেশ হতে পারে। সম্পত্তিগত ব্যাপারে আপনার পরিস্থিতিটা অনুকূলে থাকবে, ভাগ্য আপনাকে সাথ দেয়, ভাগ্যের সহায়তা পাবেন এবং সময় মতো আপনার সব কাজে মনও বসবে এবং কাজের জায়গায় আপনার পুরনো বন্ধু আপনাকে আবার আপনার যোগাযোগ করবে। পুরনো বন্ধু যারা কাজের জায়গায় নেগেটিভ চিন্তা মাথা থেকে, অর্থাৎ নেগেটিভ আপনার চিন্তা কিন্তু আপনার মাথায় আসবে এবং আপনার মানে এই সপ্তাহে আপনার মানে নানা রকম পরিস্থিতির সম্মুখীন আপনি হবেন এবং কাজের জায়গায় আপনার অবশ্যই কাজে ফোকাস করবেন এবং আপনাকে অনেক বেশি সতর্ক এবং সংযত থাকতে সকল কথাবার্তা বলাতে সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে লেনদেনের ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করা, ভুল লেনদেন হতে পারে, ভুল বুঝে শুনে খরচ করবেন, বেশি খরচ হতে কাজের জায়গায় সহকর্মীরা আপনাকে চাপে রাখতে পারে। সুতরাং আপনাকে অনেক বেশি ডিপ্লোম্যাটিক হতে হবে, কাজ ফেলে রাখবেন না। ব্যবসায় আপনার সপ্তাহের মধ্যে মিডিয়াম সিচুয়েশন হবে, ইনভেস্টের ব্যাপারে বুঝে শুনে ইনভেস্ট করবেন, অর্থ লাভ হবে, সতর্কতা অবলম্বন করলে অর্থ লাভ হবে এবং আর্থিক দিক দিয়ে আপনাকে একটু আশঙ্কাজনক পরিস্থিতি হতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে এবং আপনাকে কোনো কোনো কারণে ভাই বোনের সাথে বা আপনার পার্টনারের সাথে কোনো কারণে একটু মতবিরোধ হতে পারে। প্রেমের জায়গায় সিচুয়েশন নেগেটিভ সিচুয়েশন, আপনাকে ভুল বুঝতে, আপনি ভুল বুঝতে আপনার পার্টনারকে। লাভ লাইফে তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের রিলেশনের মধ্যে এসে যেতে পারে, আশঙ্কাজনক পরিস্থিতি হতে পারে। জীবনসাথীর সাথে হয়তো একটু মতভেদ হতে পারে, যেটা আপনার বারবার বললাম, তার জন্য দাম্পত্য জীবনে কিন্তু সেটা প্রভাব পড়তে পারে।
এটা আপনাকে আমি ওভারঅল একটা ডিসকাশন করা, অর্থাৎ দেখবেন আমি আমার শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে এভরিথিং কিন্তু আপনাদের বললাম। অবশ্যই আপনাদের সেটা ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার এই প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয় দেশে বা বিদেশে যে কোনো প্রান্তে, আপনার ডেট অফ বার্থ নেই, আপনি যে কোনো বয়সের যে কোনো ধর্মের লোক হন, আপনি হাতের ছবিটা পাঠান, ফেসটা রিড করান, অর্থাৎ মুখের কারেন্ট ছবিটা পাঠাবেন, আপনার বা আপনার আপনজনের প্রিয়জনের যার হোক বা আপনার যা কারোর সাথে জানার কৌতূহল আছে, কিন্তু এটা ফ্রিতে নয়, টোটালটাই আপনার ফিস দিয়ে আপনি দেশে বিদেশে যে কোনো প্রান্তে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এবং আপনার এই যে সময়টা চলছে এই সময় যে কোনো প্রতিকার বা আপনি তন্ত্রমতে যে কোনো A to Z যে কোনো প্রতিকার আপনি করে নিতে পারেন, কারণ এটা হেভি ভাইটাল সময়, হেভি সর্বধর্ম সমন্বয়ের জন্য, সবার জন্য বলছি। এবং আপনার বাস্তুর কোনো যদি প্রতিকার প্রয়োজন হয়, অবশ্যই আপনি করে নেওয়াটা মানে সারা বছরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে দিওয়ালির অমাবস্যা, অর্থাৎ দীপাবলির অমাবস্যা, এটা খুব ভাইটাল। সুতরাং আপনার প্রত্যেকে এই সুযোগটা কাজে লাগান। ভালো থাকবেন, নমস্কার।